হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি সিএফ মোটোতে, মিরপুর 11-তে তাদের শোরুম cfmoto। আমার এখানে দেখতে পারতেছেন আপনার শোরুমটা, cfmoto showroom যেটা। cfmoto শোরুমটা হচ্ছে আপনার মিরপুর 11 জমজম কনভেনশন হল, যেটা আপনারা রাস্তার ওই পারে দেখতেছেন, ওই পারে একটু জমজম কনভেনশন হল, এটার অপোজিটেই হচ্ছে সিএফ মোটর শোরুম। আমরা আজকে এখানে এই সিএফ মোটর যে বাইকগুলো আছে সেগুলোর বিস্তারিত জানবো এবং এগুলোর প্রাইস সম্পর্কে একটা আইডিয়া নিব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। Thank you so much.
SR 300, যেটা হচ্ছে মানে আমরা সবচেয়ে যেটা অবাক হয়েছি যে আপনাদের এত ভালোবাসা আমরা পেয়েছি। SR 300 ও বলতে পারেন যে বাংলাদেশের এখন মোস্ট ফাস্টেস্ট স্পোর্টস বাইক। এটা দুটো কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। আর এটার যদি আমরা ফ্রন্ট থেকে শুরু করি, এটাও 250 SR এবং এনকের মতো ফ্রন্টে 110 10 সেগমেন্টে টায়ার ইউজ করা হয়েছে, 300 mm ডিস্ক ইউজ করা হয়েছে। এটাও সিঙ্গেল সিলিন্ডার 4 ভ্যালভ, তবে এটার ইঞ্জিনের পাওয়ারটা অনেক বেশি, 30 bhp এবং 27 নিউটন মিটার টর্ক। এবং রেয়ার এটার এক্সজস্টটা কিন্তু একটা আপ এক্সজস্ট, যার কারণে সাউন্ডটা আপনাকে খুবই কুলভাবে সাউন্ডটা দিবে। এবং রেয়ার হচ্ছে 140। আর এটার একটা এটা সবচেয়ে লুকেটিভ হচ্ছে এটা ফুল TFT metre use করা হয়েছে, যার মাধ্যমে আপনি মোবাইল কানেক্টিভিটি থেকে এভরিথিং, কল রিসিভ, মিউজিক, চাইলে আপনি কিন্তু ভিডিও দেখতে পারবেন। আর এইটারও দুটো কালার, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে নেবুলা ব্ল্যাক। আর এই ফিচার সম্বলিত এই বাইকটারও দাম হচ্ছে মাত্র 4,58,500 টাকা। ভাবা যায়, 300 সিসির একটা বাইক আমরা একমাত্র cfmoto আপনাকে দিচ্ছি 4,58,500 টাকায়। SR 250 আপনার 165 পর্যন্ত উঠবে, NK 250 160 পর্যন্ত টপ উঠবে, আর SR 300 as per অনেকে কাস্টমার 175 পর্যন্ত টপ স্পিড রয়েছে।